মুসা নবী একদিন কবরের পাশ দিয়া যাইতেছে। মুসা নবী দেখে কবরের মধ্যে আযাব, ভয়ঙ্কর আযাব হইতেছে এক ব্যক্তির। মুসা নবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া করে আবার চলে গেছে। কিছুদিন যাওয়ার পরে আবার মুসা নবী যখন নাকি কবরের পাশ দিয়া যায়, আবার দেখি ওই ব্যক্তির কবরের নজরে তাকায় দেখে এই ব্যক্তির কবরে আযাব নাই, আযাব নাই। মুসা নবী দাঁড়ায় গেছে, ব্যাপারটা কি জানতে হবে। আল্লাহকে বলল, আল্লাহ আপনি আমাকে অনুমতি দেন। মুসা নবীর একটা মুজিজা ছিল, লাঠির মধ্যে, কবরের মধ্যে যদি 200 বছর 1000 বছর আগের কবরের মধ্যে যদি উনি কুম্বি ইজনিল্লাহ বলে লাঠি দিয়ে আঘাত করত, সাথে সাথে মৃত ব্যক্তিটা দাঁড়ায় যাইত। সুবহানাল্লাহ। আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে মুসা কালিমুল্লাহ, আল্লাহর নবী মুসা এই কবরের মধ্যে আঘাত করছে, আঘাত করার সাথে সাথে কুম বিইজনিল্লাহ বলে আঘাত করছে, আর ওই কবরের মৃত ব্যক্তিটা দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে প্রশ্ন করা হলো, ও ভাই, কিছুদিন আগেও আমি দেখলাম তোমার কবরের মধ্যে আযাব, তাহলে আজকে আযাব নাই কেন? বলো কেন? বলে, ও নবী মুসা, আমি যখন নাকি আমার মৃত্যু হয়ে গিয়েছিল, কিছুদিন মৃত্যু হওয়ার সাথে সাথে আমি আমার মৃত্যু হয়ে গেছে, আমি কবরে চলে আসছি, কিন্তু নবী মুসা, আমার স্ত্রীর গর্ভে একটা আমার আমানত ছিল, সন্তান। ওই সন্তানটাকে আমার বিবিকে বলে আসছিলাম, আমার মৃত্যু হয়ে গেলে আমার সন্তানটাকে আসমানের ওহী, আসমানের কালামুল্লাহ শিখায়। আমার স্ত্রী আমার সন্তানটাকে লালন পালন করে, দুধ খাওয়ায়া কষ্ট করে লালন পালন করে যখন নাকি 5-6 বছর হলো, সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে আসছে, মাদ্রাসায় দিয়ে আসছে ওহী কালামুল্লাহ, আল্লাহর কালাম শিখার জন্য। ও নবী মুসা, ও পয়গম্বর মুসা, ও নবী গো, আমার সন্তান যখন নাকি ওই মক্তবে গিয়ে মাদ্রাসায় গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, সাথে সাথে আল্লাহ পাক ওই বরকতে আমার কবরের আযাব মাফ করে দিছে। আল্লাহ পাককে নবী মুসা আরো প্রশ্ন করলো, আল্লাহ এটা কিভাবে কি হলো? আল্লাহ পাক জানায়, ও নবী মুসা, যখন নাকি ওনার ওই শিশু বাচ্চাটা এতিম বাচ্চাটা আমার নাম রহিম রহমান বলা শুরু করছে, আমি আল্লাহ আর থাকতে পারি নাই, ওই তার পিতার কবরের আযাব মাফ করে দিতে বাধ্য হইছি।
তাহলে বোঝা গেল সন্তান যখন নাকি আমল করে, সন্তান ভালো আমল করলে বাবার কবরে যায়, খারাপ আমল করলে কি বাবার কবরে যায় না? যায় কিনা? তাহলে গ্যারান্টি দিয়ে বলেন তো, যেই ছাত্রগুলা মাদ্রাসায় পড়ে না, ওই যে বাচ্চাগুলা মাদ্রাসায় পড়ে না, ওই বাচ্চাগুলাকে নেশা থেকে বিরত রাখা যায় না, ওই বাচ্চাগুলারে সিগারেট থেকে বিরত রাখা যায় না, ওই বাচ্চাগুলারে গাঁজা থেকে বিরত রাখা যায় না। বাবা মারা যায় সন্তানের জন্য সম্পত্তি রেখে যায়, কিন্তু দেখা যায় কবরের আযাব ওই সন্তানের বদ আমলের কারণে ওই বাবা কবরে বসে আযাব ভোগ করে, ঠিক কিনা? তাহলে সন্তানকে এক নম্বরে কি বানাতে হবে? নেককার বানাতে হবে। মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ঘটনাটা তিনি নিজের উম্মতের জন্য আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করে বিস্তারিত জেনে তারপর তিনি রেখে গেছেন। এই জন্য আমরা কি জানলাম যে মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করে সন্তান, আর এই মাদ্রাসার কোরআন তেলাওয়াত করার বরকতে বাবার কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান মনে রাখবেন, আমি আপনি এমন এক নবীর উম্মত হইছি। এ মুসলমান, আমার জন্ম কিন্তু নবীর যুগে হয় নাই, আমার আপনার জন্ম কিন্তু নবীর যুগে হয় নাই, আমার আপনার জন্ম কিন্তু সাহাবীও যুগে হয় নাই, আমার আপনার জন্ম কিন্তু মদিনাও হয় নাই। এ মুসলমান, হাজার বছর পরে আমার তোমার জন্ম হয় বাংলাদেশে। আমার অনেকে আছি জীবনে একবার সোনার মদিনাও যাইতে পারি না, অনেকে আছি জীবনে সাধ্য নাই জীবনে একবার সোনার মদিনায় যাব, এমন তৌফিক আমার তোমার নাই। কিন্তু রে মুসলমান, আমার নবী তোমার নবী রহমতের নবী, এই উম্মত গুলার জন্য আল্লাহ নবী একটা অফার রেখে গেছেন, সেটা হলো কি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও পৃথিবীর মানুষ শোনো, আমার নবী তোমার নবীর বহু হাজার বছর পরে আমি তুমি জন্মগ্রহণ করতে পারি, কিন্তু আমার নবী তোমার নবী কিন্তু আমাকে তোমাকে ভুলে নাই, আমার নবী কিন্তু আমাকে তোমাকে ভুলে নাই, বাংলাদেশের মুসলমানদের ভুলে নাই, পৃথিবীর মুসলমানদের ভুলে নাই। আমার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, কানা মাই ফিল জান্নাহ। ও সাহাবীরা জানায় দিও যে উম্মত গুলা আমার সুন্নতের উপর আমল করবে, আমার সুন্নত গুলা আঁকড়ে ধরবে, আমি নবীর সাথে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ নবীর সাহাবীও উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীর সাথে চলে চলে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতে চলে গেছে। আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথে চলে চলে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতে চলে গেছে। আল্লাহ নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথে চলে চলে জান্নাতে সার্টিফিকেট নিয়ে চলে গেছে। এত সারাটা জীবন নবীর সুন্নাত টুপি পরলাম, সারাটা জীবন নবীর মহব্বতে লম্বা জামা লাগাইলাম, সারাটা জীবন নবীর মহব্বতে পাগড়ি লাগাইলাম, একদিনও তো নবীর স্বপ্নে দেখতে পারলাম না। আমি তুমি কেমন কপাল পোড়া মুসলমান, এখনো তো নবীর পরিপূর্ণ সুন্নত গুলো আঁকড়ে ধরতে পারলাম না। যেই নবী আমার জন্য তাইফের ময়দানে রক্ত দিল, যেই নবী আমার তোমার জন্য বদরের মধ্যে মার খাইল, তাইফের মধ্যে মার খাইল, সেই নবীর সুন্নত তো এখনো আঁকড়ে ধরতে পারলাম না। কারণ হলো আমি তুমি এখনো নবীর পরিপূর্ণ ভালোবাসতে পারি নাই। এজন্য মুসলমান, আল্লাহ নবীর যার মধ্যে আল্লাহ নবীর পরিপূর্ণ মহব্বত থাকবে না, হাসরের মাঠে কিন্তু সেই নবীর সোহবত, নবীর সাফায়াত পাবে না। এজন্য মুসলমান, যেই কথা বলতেছিলাম, আল্লাহ নবীর সুন্নাত গুলা আঁকড়ে ধরো, নিজের জীবনটারে সাজাও। এ মুসলমান, ঘরটায় নবীর সুন্নত দিয়ে সাজাও, দেখবা ঘরটা জান্নাতের বাগান হয়ে যাইব। এ মুসলমান, সমাজটা নবীর সুন্নত দিয়ে সাজাও, দেখবা সমাজটা জান্নাতের বাগান হয়ে যাব। আজকে আমাদের দেশের অবস্থা, কারণ আমাদের নবীর সুন্নত পড়ি, সুন্নত পড়াই, নবীর সুন্নত গুলা জানি কিন্তু মানি না, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান মনে রাখবেন, আমার নবী আপনার নবী রহমতের নবী, আমাকে আপনাকে বলে নাই মৃত্যুর সময় আমার নবী উম্মতি উম্মতি বলে কান্দে। আমার নবী মুসলমান, হাসরের মাঠের মধ্যেও আমার নবী আমার আপনার জন্য কাঁদবে। হে মুসলমান, সমস্ত মানুষগুলো হাসরের মাঠে দাঁড়াবে, সমস্ত মানুষগুলো হাউমাউ করে কাঁদবে। না জানি আজকে যদি এমন হতো, আমার আমলনামা না দিত, ডান হাতে দিবে না বাম হাতে দিবে, না জানি কি হবে। মুসলমান, আরেকদিকে জাহান্নামের গর্জন, আরেকদিকে মুসলমান ওই আধ হাত উপরে সূর্য, মানুষের মগজগুলা বাতের ফেনার মতো বক বক করবে। এ মুসলমান, সমস্ত মানুষগুলা তাড়াতাড়ি যেন বিচার হয়ে যায়, সেই কারণে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। বাবা আদম বলবে, না না, আজকে আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ আজকে বিশাল রাগান্বিত, আজকে আমার কোনো কিছু বলার মতো ক্ষমতা নাই, যাও যাও সামনে যাও। সামনে যাবে, আরেক নবীকে বলবে, পয়গম্বর ইব্রাহিম বলবে, না না না, আমার কোনো কিছু বলার মতো ক্ষমতা নাই, যাও সামনে যাও। তেমনি ভাবে যাইতে যাইতে সমস্ত নবীরা ওই দিন আল্লাহ পাকের গর্জনে ভয় পাবে। একদিকে জাহান্নামের আওয়াজ, আর একদিকে হাসরের মাঠের উত্তপ্ত গরম। এ মুসলমান, শেষে সমস্ত উম্মত গুলা আমার নবীর দ্বারে গিয়ে হাজির হবে। আমার নবী সেজদায় সেজদায় লুটে আছে, আল্লাহকে বলে, আল্লাহ, যেই পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে আমি নবী জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও নবী গো, আর কত কাঁদবেন, সারাটা জীবন তো কাঁদলেন। ও নবী, আপনি কাঁদবেন না, আপনি আজকে আপনার যে উম্মত গুলোর পছন্দ হয় আপনার উম্মত গুলো নিয়ে জান্নাতে চলে যান। এ মুসলমান, ওই দিন যে মানুষগুলা ওযু করতো, ওযু করে কিনা আমরা নামাজের আগে ওযু করি, এই ওযুর জায়গাগুলা নূরের মতো চমকাতে থাকবে। আর যারা সুন্নতের আমল করত, সুন্নতি আমাদের লেবাসগুলা ওই সুন্নতি সেজদার জায়গাগুলা চমকাতে থাকবে। ওই সুন্নতওয়ালা দেখে দেখে আল্লাহ নবী ওই দিন হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। হে মুসলমান, তাকায় দেখেন আল্লাহর নবীকে আল্লাহ পাক বলবে, ও নবী আপনি আর কাঁদবেন না, আর কাঁদবেন না। আল্লাহর নবীর এই কথা বলার পরে মুসলমান আল্লাহ পাক দেখবে, ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা যাও দেখো কোন বান্দার নামাজ আছে, ওই দিন হাসরের মাঠে নামাজ তোমারে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে আওয়াজ দেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই দিন যেই বান্দা নামাজ পড়তো, বান্দার নামাজ বান্দার সাফায়াত করবে, বান্দার রোজা বান্দার সাফায়াত করবে, বান্দার কোরআন তেলাওয়াত বান্দার সাফায়াত করবে। আল্লাহ পাক তাদেরকে সুপারিশ করার জন্য অনুমতি দিয়া দিবে। সুবহানাল্লাহ। এ মুসলমান, মনে রাখবেন, আমি আপনি আমার নবীর উম্মত হইছি, আমার নবী কিন্তু অনেক দাম, অনেক দাম। এ মুসলমান, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এখানে শেষ করে দেন নাই, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক দামি জিনিস দিছে যেটা অন্য কোন নবীকে দেয় নাই, সেটা হলো হাউজে কাউসার। হাউজে কাউসার দিছে আল্লাহ পাক নবীকে, কারণ হলো আল্লাহ নবী হাউজে কাউসারের পানি খাওয়াবে আর দেখবে যে বান্দাগুলা সুন্নতের আমল করত ওই দিন একমাত্র ওই বান্দাগুলাই মুসলমান হাউজে কাউসারের পানি পাবে।
তাহলে সুন্নতের উপর আমল করতে হবে কিনা জোরে বলেন। এ মুসলমান আওয়াজ দেন, সুন্নতের উপর আমল করতে হবে কিনা? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আমার নবীকে একমাত্র অনুমতি দিবে সুপারিশ করার জন্য, আর কেউ সুপারিশ করতে পারবে না। এই জন্য মুসলমান, আল্লাহ নবীর সুন্নাত এবং আরেক হলো আল্লাহ পাকের ইবাদত। আল্লাহ পাকের হুকুমগুলো যখন নাকি আপনি মানতে পারবেন, তখন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগিতে সবকিছু সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান চিন্তা করে দেখেন, আমি আপনি এত গুনাহ করি, এত গুনাহ করি, কিন্তু আল্লাহ পাক তো আমাকে আপনাকে গজব দিয়া ধ্বংস করে দেয় না। হে মুসলমান, আমারে আপনাকে আল্লাহ বড় মায়া করে বানাইছে, বড় দামি করে বানাইছে। কারণ হলো যার মধ্যে আল্লাহর মহব্বত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যার মধ্যে আল্লাহর ভয় আছে, মুসলমান ওই বান্দাটা আল্লাহরে ভুলে থাকতে পারে না, আজান হলে ঘরে থাকতে পারে না। কারণ হলো তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। এ মুসলমান চিন্তা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে এত দামি করে বানাইছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা তিনের মধ্যে আল্লাহ পাক জানায় দেয়, তিনের কসম কাটছে, জাইতুনের কসম কাটছে, নিরাপদ শহরের কসম কাটছে, সিনাই নামক পাহাড় পর্বতের কসম কাটছে। আল্লাহ পাকের কোন কসম কাটার প্রয়োজন আছে কিনা জোরে বলেন? না, না, প্রয়োজন নাই। তারপর আল্লাহ পাক দেখাইছে গুরুত্ব দেওয়ার জন্য। তারপরে জানায় দেয়, বান্দা আমি তোরে পৃথিবীর মধ্যে সমস্ত মাখলুক থেকে, সমস্ত সৃষ্টিজীব থেকে আমি তোকে দামি করে শ্রেষ্ঠত্ব দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। এ মুসলমান, বান্দা পাগল হবে আল্লাহর, জিন্দেগি সাজাবে সুন্নত দিয়া নবীর, তাহলে এই বান্দাটা হয়ে যাবে জান্নাতি। সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর ইবাদত, আল্লাহর মহব্বত বান্দার মধ্যে যখন নাকি থাকে, বান্দার বাদশাহী ভালো লাগে না। যখন নাকি আল্লাহর পাগল হয়ে যায়, ওই বান্দার রাজত্ব ভালো লাগে না। কারণ হলো, এক নাম্বার হলো বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ইশক, আল্লাহর মহব্বত। দেখবেন কিছু মানুষ আছে আল্লাহর পাগল, মুরব্বী লাঠি ভর দিয়ে হাঁটে, হাঁটতে পারে না, তারপর আজান হলে ঘরের মধ্যে থাকে না, কনকনে শীত অজু বানায়া মসজিদে চলে আসে। যুবক সন্তানটা কিন্তু ঘরের মধ্যে কম্বল মুড়ি দিয়া ঘুমায়, ঠিক কিনা? ওই যুবকের মধ্যে আল্লাহর মহব্বত নাই, আর এই আল্লাহর ভয় নাই। এই বৃদ্ধ বাবার অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত, আল্লাহর ভয় আছে, যেই কারণে এই ব্যক্তিটা ওই ঘুমায়া আজান হলে ঘুমায়া থাকতে পারে না।
এ মুসলমান, বলখের বাদশা, বাদশা ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি, এ মুসলমান, বলখের বাদশা ছিল, আবার আল্লাহর ওলিও ছিল, কিন্তু তারপরেও আল্লাহ পাক বলখের বাদশাকে রাস্তার ফকির বানাইছে। এমনি এমনি ফকির হয় নাই, বাদশার অন্তরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। কিভাবে? বাদশার দরবারে এক ফকির এসে হাজির, পাগল। পাগল এসে রাজ দরবারের সামনে পাগলামি শুরু করছে, বলে, আমি বাদশার সাথে দেখা করব। ওই লোকগুলো বলে, দারোয়ান বলে, না না, দেখা করা যাবে না। কারণ হলো দেখা করা যাবে না, কারণ হলো বাদশা তোমার পাগলের সাথে দেখা করবে না। ওই বাদশা ভিতর থেকে আওয়াজ দিল, এই কে আসছে, ভিতরে পাঠাইয়া দাও, এত চিল্লাচিল্লি করতেছো কেন? ভিতরে পাঠাইয়া দাও, ভিতরে পাঠাইয়া দাও। ওই ফকিরটা যখন নাকি ভিতরে গেল, বাদশা দেখে বলে, বাদশাকে দেখে সালাম দিছে, আর সাথে সাথে বাদশা সালাম উত্তর দিয়া জিজ্ঞাসা করে, তোমার কি প্রয়োজন? তুমি আমার সাথে কেন দেখা করতে চাও? বাদশাকে বলে, ও বাদশা, আমি আপনার এই রাজপ্রাসাদের মধ্যে আমি মুসাফির, আমাকে মেহমান হিসাবে রাখেন। পাগলকে বলে, হে পাগল, এটা তো রাজপ্রাসাদ, এটা তো আমার ব্যক্তিগত কামরা, তোমার থাকতে হলে মেহমান খানায় যাও, মেহমান খানায় আছে ওইখানে যাও। ওই ব্যক্তি বলে, না না, পাগলামি করতেছে, বলে, না, আমি এখানে থাকবো। বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বলে, এভাবে বললে তো হয় না। বলে, এক পর্যায়ে বাদশাকে রাগান্বিত হয়ে ফকির পাগল বলে, এই, আমি এখানে থাকবো, আমাকে এখান থেকে তাড়ানো যাবে না। আবার প্রশ্ন করলো, তুমি এখানে কতদিন ধরে আছো বাদশা? বাদশা বলে, আমার আগে আমার বাবা বাদশা ছিল, তারপর আমি বাদশা। বলে, তোমার বাবা কতদিন ছিল? বলে, আমার বাবা তো অল্প কিছুদিন ছিল, এখন কবরে আছে। বলে, তোমার বাবা কি আসবে না? বলে, না না, আমার বাবা আসবে না। বলে, তুমি কি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বাদশা নাকি? বলে, না না, আমিও তো একদিন চলে যাব। বলে, পৃথিবীর শেষ পর্যন্ত কি তুমি বাদশা থাকবা? বলে, না। তাহলে এই বাদশাহী দিয়ে কি লাভ? ফকির কি বলে? এই বাদশাহী দিয়ে কি লাভ? যেই বাদশাহী ছেড়ে চলে যেতে হয়, এমন বাদশাহী আমার ফকিরের দরকার নাই। বলখের বাদশা তো শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ। হে মুসলমান, বলখের বাদশা চিন্তায় পড়ে গেছে, যে বাদশা এমন বড় আল্লাহর ওলি বাদশা, বলে, যে বাদশাহী দিয়ে ফকিরের, এই ফকিরের পাগলের লাভ নাই, এই বাদশাহী দিয়ে আমার কি লাভ? আল্লাহ। শেষ করে দিই। এ মুসলমান, বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি রাজপ্রাসাদ ছেড়ে দিছে, জঙ্গলের দিকে রওনা।
জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। বহুদিন পরে মন্ত্রীর সাথে দেখা। মন্ত্রী দেখে বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই একটা ছিঁড়া কাপড় সেলাই করতেছে সুই দিয়া। বলে, ও বাদশা, আপনি বাদশাহী ছেড়ে এই ছিঁড়া কাপড়ে এই জঙ্গলের মধ্যে কি মজা পাইছেন যে আপনি এই বাদশাহী ছেড়ে দিছেন? বলখের বাদশা বলে, আমি কি মজা পাইছি, কি শান্তি পাইছি তুমি জানতে চাও? বলে, হ্যাঁ জানতে চাই। সাথে সাথে বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি হাতের সুচটা পানির মধ্যে ফেলে দিছে। তারপরে বলতেছে, হে সমুদ্রের মাছ, আমার সুচটা নিয়ে আসো। সাথে সাথে ওই সুচটা মাছের মুখে করে এই বাদশার কাছে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়া বলে, হে মন্ত্রী, তাকায় দেখো, যেখানে দুনিয়ার মাখলুক আমার কথা শুনে, যেখানে পানির মাছ আমার কথা শুনে, সেখানে আমার এই দুনিয়ার বাদশাহী দিয়ে কি হবে? সুবহানাল্লাহ। এই বাদশা কার প্রেমে পাগল ছিল? জোরে আওয়াজ দেন, কার প্রেমে পাগল ছিল? আল্লাহর প্রেমে পাগল ছিল। যেই